হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার এমবি
এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো
আমার এমবি এগ্রো প্রজেক্টের সসপাতা কেমন হয়েছে চলুন আপনাদের দেখাই। মানে লাউ গাছের নিচ দিয়ে সস ধনে পাতা বোনা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সসপাতা
এটা হলো জানলা, জানলার নিচ দিয়ে
লাগানো হয়েছে,
এই যে আমার বাবা এখন এগুলো কাটতেছে, কালকে বাজার।
বাজারে নেওয়া হবে।
এই যে দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর
এই যে দেখতেই পাচ্ছেন একবারে টাটকা সসপাতা,
গ্রামের বাড়িতে
কত সুন্দর। এই যে এগুলো সব বিক্রি করা হবে, বিক্রি করার জন্য কাটা হচ্ছে। এই যে এই যে আমার বাবা এগুলো কাটতে
কালকে সকালে বাজারে নিয়ে যাবে।
হইছে খুব সুন্দর একবারে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর সসপাতা। এই যে দেখুন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমার এমবি এগ্রো প্রজেক্টে নতুন
নতুন কিছু শুরু হয়ে গেছে।
এই যে এটাই মরিচ লাগাবো, ওটাই কপি লাগানো হয়েছে। এই যে জানলার নিচ দিয়ে লাগানো হয়েছে।
তো ফ্রেন্ডস,
ভালো থাকবেন সবাই। আমার এসব কৃষি ভিডিও যাদের ভালো লাগে
বা নিয়মিত দেখেন বা কিছু ভিডিও পেতে চাই।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় রেগুলারই নিয়মিত কৃষি ভিডিও পাবেন। আমার প্রজেক্টে কি কি করা হয়, কখন কি লাগানো হয় বা কখন কি কেমন হয়, সবসময় আপডেট ভিডিও আপনারা পাবেন। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।